এই ঘড়ি আপনার মৃত্যুর তারিখ বলে দেবে। হ্যাঁ, আপনি একদম ঠিক শুনছেন। রাত তখন 3টে বাজে। একা একটা লোক দাঁড়িয়ে আছে আয়নার সামনে। তার হাতে বাঁধা একটি পুরনো ধূসর রঙের ঘড়ি। ঘড়ির কাচের নিচে হঠাৎ করে জ্বলে উঠল এক লালচে অক্ষর, 27শে জুলাই 1964। সে ভেবেছিল এটা হয়তো একটা মজা, কিন্তু ঠিক সেই তারিখেই রাত 3টের সময় সে মরে গেল। প্রশ্নটা একটাই, এই ঘড়ি কি সত্যিই ভবিষ্যৎ বলে দেয়, নাকি এটা একটা মারণ যন্ত্র যেটা মৃত্যু টেনে নিয়ে আসে? ঘড়ির গল্প শুরু হয় 1897 সালে। প্যারিসের এক বিখ্যাত ঘড়ি মেকার লুই গাস্তো বানিয়েছিলেন এই ঘড়ি। বানানোর পর থেকেই শুরু হয় অদ্ভুত ঘটনা। লুই প্রথমেই নিজের হাতে ঘড়িটি পরে পরীক্ষা করেছিলেন, আর মাত্র 7 দিনের মাথায় তাকে নিজের ঘরে মৃত অবস্থায় পাওয়া যায়। তার হাতে ধরা ছিল সেই ঘড়িটা, আর ঘড়ির কাঁটা তখন বন্ধ হয়ে গিয়েছিল। ময়নাতদন্তে কোনো কারণ মেলেনি। ডাক্তারেরা অবাক, কিভাবে এমন মৃত্যু সম্ভব? ঘড়ি হাত বদল ও ঘটনার বিস্তার। এরপর লুইসের ছেলে ঘড়িটিকে লন্ডনে নিয়ে যায়। এক ধনী ব্যবসায়ীকে ঘড়িটি উপহার দেওয়া হয়। সে প্রথমে মজা করে ঘড়িটি পরেন। 30 মিনিট পরেই সে এক অজানা আতঙ্কে চিৎকার করতে শুরু করে। সবাই দেখে সে নাকি বারবার বলছে, আমার মৃত্যু আমি দেখতে পাচ্ছি, এই ঘড়ির মধ্যে আমার মৃত্যুর সময় বলছে। 72 ঘন্টার মধ্যেই সে মারা যায় এক অদ্ভুত দুর্ঘটনায়। তার গাড়ি অজানা কারণে ব্রিজ থেকে নদীতে পড়ে যায়। আশ্চর্যের কথা হলো, সেই দিনই তারিখ সেই ঘড়ির মধ্যে সেট হয়েছিল। তারপর ঘড়ি এক এক করে বহু মানুষের হাতে যায়। প্রতিটি মৃত্যুর ঘটনা ঘড়িটিতে লেখা সময়ের সঙ্গে মিলে যায়। একবার যিনি এই ঘড়িটি হাতে পড়েছেন, তার মৃত্যু কেউ ঠেকাতে পারেনি। ঘড়িটি অভিশপ্ত ঘোষণা করা হয়, কিন্তু আজও সেই ঘড়িটি হারিয়ে যায়নি। ঘড়ি নিয়ে বিজ্ঞানীদের চেষ্টা। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় এক জার্মানি বিজ্ঞানী এই ঘড়িটিকে নিয়ে গবেষণা করতে শুরু করেন। ঘড়িটি নিয়ে সে এক গোপন ল্যাবে কাজ শুরু করে। সে বলে, অভিশাপ বলে কিছু নেই, বিজ্ঞান দিয়ে সব কিছুই বোঝা যায়। কিন্তু কয়েকদিনের মধ্যেই সে বিজ্ঞানী নিখোঁজ হয়ে যায়। তার ল্যাবের দেওয়ালে সে রক্ত দিয়ে লেখা আছে, ঘড়ি ঠিক, তাই তুমি বাঁচতে পারোনি। এরপর ইউরোপের এক জাদুঘরে ঘড়িটিকে লোহার বাক্সে লুকিয়ে রাখা হয়। শোনা যায়, ঘড়ির কাছে গেলেই নাকি ইলেকট্রনিক ডিভাইস কাজ করা বন্ধ করে দেয়। মোবাইল, ঘড়ি, ক্যামেরা সব থেমে যায়। কেউ নাকি সেই ঘড়ির কাঁটার শব্দ পায়, টিক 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 টিক, সেই মৃত্যুর সময় শুনতে থাকে।
আজও সেই ঘড়ির অভিশাপ রয়ে গেছে। আজও রাতের অন্ধকারে কেউ নাকি ঘড়ির টিকটিক টিকটিক আওয়াজ শুনতে পায়, আর পরের দিন ভোরেই তার অসুস্থ কিংবা মৃত অবস্থায় পাওয়া যায় তাকে। এই ঘড়িকে ঘিরে আজও তৈরি হয়েছে অসংখ্য সিনেমা, ডকুমেন্টারি। কিন্তু সত্যতাটা হলো, ঘড়িটি আজও সেই লোহার বাক্সের মধ্যে লুকিয়ে আছে, শুধু সুযোগের অপেক্ষা করছে কার হাতে পড়বে পরবর্তী। যদি একদিন আপনার হাতে এই ঘড়িটি পড়তে দেওয়া হয়, আপনি কি নিজের মৃত্যুর সময় জানতে চাইবেন, নাকি আপনি সাহস দেখাতে পারবেন না? আপনি কি নিজের মৃত্যুর সময় জানতে চাইবেন, নাকি আপনি সাহস দেখাতে পারবেন না? ঘড়ি একবার হাতে পড়লেই আর কিচ্ছু আগের মতো থাকে না। মৃত্যুর সেই দিন লেখা হয়ে যায়, আর সেই কাঁটাই থেমে যায় যখন আপনি থেমে যাবেন চিরতরে। তো বন্ধুরা, ভিডিও কেমন লাগলো কমেন্ট বক্সে জানান। আরও এমন রহস্যের ভিডিও জানতে রহস্য পাখি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। পরবর্তীতে আরও একটি রহস্যের ফাঁস করতে চলেছে আপনাদের সামনে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।